নিবন্ধন স্থগিত আওয়ামী লীগের নৌকা প্রতীক বাতিল করে শাপলা প্রতীক তালিকায় যুক্ত করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান দলটির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মোশা। বেলা এগারোটার দিকে বৈঠকে বসেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপি নেতারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন যে শাপলার কোনো বিকল্প অপশন নাই, শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই, যদি না দেওয়া হয় তাহলে আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। এ সময় নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করার দাবি জানান নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেন যে নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে, ইসি পুনর্গঠন আইনের পরিবর্তন আনতে হবে এবং ইসিতে যারা ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদের রাখা যেতে পারে। গত সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের লক্ষ্যে প্রতীকের তফসিলে শাপলা ছাড়াই একশো পনেরোটি প্রতীক সংরক্ষণের নীতিগত সিদ্ধান্ত নেয় ইসি, যা ওই দিনই আইন মন্ত্রণালয়ে ভোটিংয়ের জন্য পাঠানো হয়। গত বাইশ জুন এনসিপি নিবন্ধনের আবেদন দাখিলের সময় শাপলা প্রতীক চায়। আবার তার আগে মাহমুদুর রহমানের নেতৃত্বাধীন নাগরিক ঐক্য সতেরো এপ্রিল একই প্রতীক চায়। এছাড়া দুটি দলই শাপলা নিয়ে একাধিকবার ইসির সঙ্গে বৈঠকও করেছে। বর্তমানে একান্নটি নিবন্ধিত দল আছে। বাকি প্রতীকগুলো স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য নতুন দর নতুন দলকে বরাদ্দ দেওয়া হবে।